আমরা সেই জন্য আমরা চাই যে এই এই ব্রিজটা ঠিক হোক।
যাতায়াতের সমস্যা খুব, গাড়ি ঘোড়া যায়, সামনে একটা পুল দিতেছে, এই মাল নিয়ে যায়, তারা পড়ে যাবার ধরে।
চলাফেরা করা যায়। রাত্রের বেলায় মনে করেন যে অন্ধকার দেখা যায় না, অচেনা মানুষ হঠাৎ করে আসলে পরে না দেখে পড়ে যায় এবং লোকও মারা গেছে এখানে দুইজন। মানে
গেলে হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন? তাড়াতাড়ি আমাদের এই ব্রিজটা একটু সদ্গতি করে দেন, করলে আমরা খুব খুশি হতাম।
এবং এখানে প্রায় দুর্ঘটনা হয় এবং আজ থেকে ছয় মাস হয়নি দুইজন লোক মারা গেছে। আমি এখানে একটা স্ট্রিট লাইট দিছিলাম, এই স্ট্রিট লাইটটার কারণে মনে করেন যে রাতের লোকজন বাঁচত, কিন্তু স্ট্রিট লাইটটা হারিয়ে দেওয়ার পর থেকে রাতেই আরো বেশি অ্যাক্সিডেন্টটা হচ্ছে এবং লোক যে মারা যাচ্ছে, ছাত্রছাত্রীদের স্কুলে যেতেও অনেক সময় সমস্যা বোধ হয়।
সমস্যা বোধ হচ্ছে।
ভ্যান আসলে ভ্যানকে পার করে দিতে হয়, লোকজন থেকে এখান থেকে। হ্যাঁ, আমি আশা করব সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, যাতে আমার এই ব্রিজটা খুব দ্রুত গতিতে সংস্কার হয় এবং।